বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো দোস্ত, আমরা এখন চড়ব গারে চুর পাহাড়, সে যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন হিজরত করার টাইমে যে গুহায় নুকেছিল সেই গুহায় দেখতে যাব। চলেন আপনারা আমার সাথে থাকুন। এটাই হচ্ছে তার গেট, প্লাস্টিকের এই গেটের ভেতর দিয়ে যাওয়া লাগে। এখন আল্লাহর ওপর তোয়াক্কল করে, আল্লাহর ওপর ভরসা করে আমরা পথ শুরু করলাম। আপনারা আমার সাথেই থাকেন, দেখতে থাকুন। এই পাহাড়টা উচ্চতা হচ্ছে আপনার 5000 ফিট, যেতে অনেক সময় লাগবে। ইনশাআল্লাহ আমরা সবাই আস্তে আস্তে চলে যাব। দেখেন আপনারা, এই যে এখানে মনে করেন যে ছোট ছোট দোকানও আছে, কেউ যদি পানি টানি কেনে, কারো যদি পানি খাওয়া লাগে সেই জন্য। এর স্টোরিটা হচ্ছে আপনার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন makkah থেকে কাফেরে গিরে অত্যাচারে সে যখন আল্লাহর হুকুমে হিজরত করলো, হিজরতের হুকুম আসলো, তখন সঙ্গী ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু।
দোস্ত।
দুইজনে ওই রাত্রে এই পাহাড়ের উপরে উঠে ওই গুহার ভিতর ছিল, যে গুহা আপনাদেরকে দেখাবো এখন, যে গুহা আপনাদেরকে জিয়ারত করাবো, আপনারা সাথেই থাকুন। ওখানে 3 দিন ছিল ওই গুহার ভিতরে। সে ওই গুহার ভিতরে থাকা অবস্থায় কাফেররা তাদেরকে খুঁজতে এসেছিল, কিন্তু ওই গুহার মুখে মাকড়সা জাল পেতেছিল, কবিতর ডিম দিয়েছিল। সেই ডিম দেখার পরে আবু জেহেলের বাহিনী তারা মনে করছিল যে ওখানে কেউ নাই, ওখানে কেউ থাকলে তাহলে মনে করেন যে ডিম দিত না, কবিতর বাচ্চা কবিতর ডিম দিত না, এই জন্যে তারা ওখান থেকে চলে গেছে। ওই গুহার ভিতর 3 দিন ছিল। 3 দিন পরে তারা আবার পথ শুরু করে মদিনার দিকে। আপনারা চলেন সাথে দেখেন, আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে জিয়ারত করাবো। ওখানে গুহাটুকু অনেক উচ্চতা পথ, 5000 ফিট উঠতে অনেক সময় লাগবে। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখেন, রাস্তাটা দেখেন। যারা ওমরা হজ করতে আসবো, যারা হজ করতে আসবো, যাদেরকে দেখার এটা ইচ্ছা আছে, তারা যেন তারা আগে থেকেই বুঝতে পারবো যে এইভাবে ওঠা লাগবে, তারা সেইভাবে প্রস্তুতি নিয়ে আসবো। আমরা উঠেই গেছি, আর অল্প একটু সময় আছে। এই যে এই সামনে এই সিঁড়িটা উঠলেই মনে করেন যে সেই গুহার দেখা যাবে। আপনারা দেখেন, এই যে গুহা দেখা যাচ্ছে, ওই একটু এই যে পাথর গুহা দেখা যাচ্ছে, ওটার ভিতরেই ছিল 3 দিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চলেন আপনাদেরকে জিয়ারত করাবো।